নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Sanjita অফিসিয়ালে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে যাচ্ছি আমরা কলকাতায় ঠাকুর দেখতে, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করা যাক। তো এখন আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি, আমাদের ট্রেনটা এক্ষুনি ঢুকবে। আর এখানে আমরা একটু পোজ দিচ্ছিলাম, একটু মানে কেমন লাগছে সেগুলোই। তো দেখো এখানে আমাদের ট্রেনটাও ঢুকে গেছে আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমরা নেমেছিলাম দমদম স্টেশন, কারণ ওখান থেকে যাবো অর্জুনপুর। অর্জুনপুর যে থিমটা করেছে সেটাই দেখার খুব ইচ্ছা আছে, কারণ ফোনে দেখেছি ওটা দারুণ লাগছিল, তার জন্য ভাবলাম যে ওটাই দেখা যাক ফার্স্টে। তা একটা অটোর মধ্যে দেখো আমরা আটজন বসেছি, যাই হোক করে একটু অ্যাডজাস্ট করে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাইটিং করেছে না রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে লাইটিং করে কিন্তু দারুণ লাগে। আর এখান থেকে আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে এখান থেকে হাঁটা শুরু হয়েছে, মানে অনেকটা হাঁটতে হয়েছে সত্যি কথা বলতে গেলে। তো হাঁটতে যাচ্ছি হাঁটতে যাচ্ছি কিন্তু মানে লাইন আর খুঁজে পাচ্ছি না, সবাই যেদিকে যাচ্ছে আমরাও সেদিকে যাচ্ছি, কিন্তু ফাইনালি এই গেটটা দেখতে পেলাম, অর্জুনপুর আমরা সবাই ক্লাব।
হ্যাঁ, নাগাল পাবে না।
এখন নটা কত? এখন নটা কত? নটা কত এখন?
এখন নটা পঁয়ত্রিশ।
নটা এখন পঁয়ত্রিশ, আমরা সবাই লাইনে দাঁড়িয়েছি,
তাই তো? দেখা যাক কখন আমাদের দর্শন পাই।
দেখা যাক হ্যাঁ কখন আমরা পৌঁছাই। শুধু তোমরা লাইনটাকে দেখো, এখনো পর্যন্ত আমরা প্যান্ডেলের কিচ্ছু দেখতে পাইনি যে একটু লাইটিং দেখবো। তাহলে ভাবো যে কতটা দূরে আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, কতটা আমাদেরকে যেতে হবে। আর দেখো ওরা সামনে চলে গেছে, মানে এখান দিয়ে আমরা আলাদা আলাদা হয়ে গেছি কিছু কিছু, আমরা চারজন একসাথে আছি আর ওরা চারজন আলাদা হয়ে গিয়েছে আমাদের থেকে। তো এখানে ভাই একটা আমাকে ক্যাম্পা কিনে দিয়েছিল, তো আমরা চারজন মিলে এই ক্যাম্পাটাকে এনজয় করছিলাম, কিন্তু ওরা পায়নি অবশ্য, গরমে ওরা যাচ্ছে আর আমরা একটু ঠান্ডা ঠান্ডা ফিল নিচ্ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো কখন পৌঁছাতে পারি সেটাই দেখার অপেক্ষায় আছি এখন, মানে আপাতত। ফাইনালি দূর থেকে দেখতে পাচ্ছি যে প্যান্ডেলের ভিতরে আমরা এবার ঢুকবো।
हो कोमल काया की मोहमाया, पुनव चांदन न्हाले, सोन्यात सजले रुप्यात भिजले, रत्न प्रभात नुल्याले. नटली थटली जशी उमटली, चांदणी रंग महाले. मी यवन भिजली पाहून थिजली, इंद्रसभा भवताली.
কেমন লাগলো বলো এবারে প্যান্ডেলটা? জাস্ট অসাধারণ, অসাধারণ, আমার তো খুবই সুন্দর লেগেছে। আর এখানে দেখো এত গরম যে যেন মনে হচ্ছে যে আমার কপাল ফেটে রক্ত বেরাচ্ছে এখান দিয়ে। তো আমরা কটার সময় লাইনে দাঁড়িয়েছিলাম?
সাড়ে নটা না নটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশে, নটা পঁয়ত্রিশে। আর এখন বাজে তোমার হচ্ছে দশটা কুড়ি মনে হয়, দশটা আঠেরো।
আঠেরো।
এখন আমরা ঠাকুর দেখে বার হচ্ছি, ভীষণ গরম।
আমরা সাতটায় বেড়াইছি।
হ্যাঁ, বাড়ি থেকে বার হয়েছি সাতটা, একটা ঠাকুর দেখেছি মাত্র।
কটা বাজে?
এখন দশটা আঠেরো, একটা মাত্র ঠাকুর দেখেছি, আর একটাও ঠাকুর দেখা হয়নি আপাতত এখনো। সামনে গিয়েই দেখি মানে এমন একটা থিম তৈরি করেছে এরা, যাতে মানে গঙ্গায় অতিরিক্ত প্লাস্টিক ফেলার জন্য সেটাই একটা মানে তুলে ধরা হয়েছে এখানে। আর দেখো কত সুন্দর সামনে একটা মাছ আছে, কচ্ছপ আছে, বড় বড় কচ্ছপ। আর এদিকে তো সত্যি কথা বলতে গেলে দারুণ করেছে। আর ভিতরে মায়ের মূর্তিটা দেখো একবার, অসাধারণ, খুব সুন্দর। আর উপরটাই বোঝা যাচ্ছে যে কতটা প্লাস্টিক জমছে আমাদের গঙ্গার মধ্যে। তো গলার ভয়েসটা বুঝতেই পারছো পুরো চেঞ্জ হয়ে গেছে, তো একটু ঠান্ডা লাগার কারণে এটা হয়েছে, তাছাড়া কিছুই না। ওখান থেকে বেরিয়ে আমরা একটা চিপসের প্যাকেট কিনেছিলাম, সেটাই সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম।
সব মুখের অবস্থা কি হয়েছে,
পুরো ঘেমে গেছি। তো এখানে আমরা রোডে দাঁড়িয়ে আছি, আর এখানে সব টোটোকে জিজ্ঞাসা করা হচ্ছে যে দমদম স্টেশন যাবে কিনা। তো এখানে মাথা পিছু একশো টাকা করে বলছে, আর আমরা এখানে আটজন আছি, কখনোই সম্ভব না। আসার সময় একবার এসেছি, যাওয়ার সময় গেলে মানে কি বলবো। তো এখানে আসতে গেলে একটু অতিরিক্ত টাকার প্রয়োজন, তাছাড়া মানে মধ্যবিত্ত যারা তারা কখনোই এই প্যান্ডেলগুলি ঘুরতে পারবে না, কারণ এটা অতিরিক্ত দাম নিচ্ছে। এখানে দাম নিচ্ছে নিচ্ছে মানে তার থেকে বেশি আমাদের দূরে নামিয়ে দিচ্ছে, তার থেকে বেশি আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে প্যান্ডেল।
বলো তোমার ঘুরে কলকাতা
ঘুরে কেমন লাগলো?
আমাদের কলকাতা না ঘরে দরকার ছিল, কলকাতা আমাদের জন্য নয়।
অবশ্যই না, সত্যি কলকাতা আমাদের জন্য নয়। আর আমাদের সারা রাত ঘোরার প্ল্যান ছিল, আমরা সারা রাত ঘুরিনি,
পকেট ফাঁকা।
পকেট গড়ের মাঠ করে বাড়ি যাচ্ছি এখন। এখন বাড়ির দিকে যাচ্ছি, রাস্তায় কিছু নেই, পুরো ফাঁকা রাস্তা।
বলছে এই এলাকায় কি ন্যাকামি হচ্ছে?
ইয়েস, এই এলাকায় ন্যাকামি হচ্ছে, আমরা ন্যাকামি করতে আমরা ন্যাকামি করি গাইজ।
আমরা ন্যাকামি করি সারা রাত, তাতে কি আছে, সুন্দর লাগছে তার জন্য।
হ্যাঁ,
এরকম করে আর সেলিব্রেট।
ওই পিছনে আসছে আমাদের সেলিব্রিটি। হ্যাঁ
এত বিধ্বস্ত অবস্থায় আমরা আছি,
একদম ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট।
কেউ আসবে না, গাড়ি না থাকলে কেউ আসবে না ভাই।
হ্যাঁ, কেউ আর রাস্তাঘাট না চিনলে বিশেষ করে এসো না, তাই তো।